আমি তো জানি ইয়া সত্যি তো রোজা নামাজ টামাজ কিছু হয় না।
আরে কইস না, সামনে রমজানের এক মাস আমি সুদ খাবো না।
সামনে তো রমজান মাস আইতাছে, কিছু রোজা রোজা রাখবেন না?
আরে হ, রোজা তো রাখতেই হইব, পিছনে যত গুনাহ করছি এই রোজা রাইখা এক মাস নামাজ পড়া যাতে আমার সামনে এবার বন্দিগিটা জানি পোক্ত হয়, আমার পিছনের গুনাহগুলি এটি মাফ করতে হইব না। রোজার এক মাস সুদ ঘুষ খাবো না, রোজার পরে দেখা যাইব কি করা যায়।
আপনার ইচ্ছা।
কিরে, কারে তো নৌকা এখন তুই আসলো না?
ওই যে মেম্বার সাহেব নৌকা আইতাছে।
ও আচ্ছা ঠিক আছে, আসুক,
ও মাঝি ভাই, না এদিকে বিরাও,
চল জলদি চল।
চলেন।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম।
আসেন মেম্বার সাহেব, বসেন বসেন বসেন, ইয়া বসেন বসেন বসেন। আচ্ছা মেম্বার সাহেব, রোজা রমজান মাস তো আইসা পড়লো, তো এখনো কি আপনি ঘুষ টুস খাইবেন নাকি?
আরে এটা তোমরা কি বলো, রোজার মাস আইসা বসে, এই রোজার এক মাস আমি সুদ ঘুষ খামো না, ঠিক আছে?
হুম
আমি এলাকার একজন মেম্বার না, একটা মান সম্মানের ব্যবস্থা আছে না, এই জন্য এই এক মাস আমি তো কোনো সুদ ঘুষ খামো না।
হুম
এই রোজার এক মাস পিছনে যত গুনাহ করছি আল্লাহর কাছে এই গুনাহগুলি আমার ক্ষমা চাইতে হইব না, এই জন্য এই চিন্তা ভাবনা করেছি যে এই রোজার এক মাস কোনো সুদ ঘুষ আর খাবো না, যেহেতু আমি এলাকার একজন মেম্বার, একটা মান সম্মানের ব্যাপার স্যাপার আছে না।
হুম কি করেন মেম্বার সাহেব, তার মানে আপনি ঈদের পর থেকে আবার ঘুষ খাওয়া শুরু করবেন?
হ্যাঁ, এটা ঈদের পরে আসলেই দেখা যাইব কি করা যায়।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মেম্বার সাহেব, যদি ঘুষ খাওয়া ছাড়বেনই তা একবারে লেগে ছাড়ে দেন, কি আবার রমজান মাস ধরবেন আবার ছাড়বেন?
আরে না, একবার লেগা ছাড়লে কি হইব? আমি যে মানুষের টাকা পয়সা দিই এটা কি মানুষের উপকার হয় না? হ্যাঁ, তোমরা তো বলো যে আমি খালি সুদ ঘুষ খাই, আরে সুদ ঘুষ যদি খাইও থাকি তাহলে তো আমি মানুষের উপকার করতেছি।
আপনার তো হাদিস কোরআন সম্পর্কে কোনো ধারণাই নেই। এই সুদ ঘুষ খাওয়া কোরআনে সম্পূর্ণ হারাম।
আমার এত জ্ঞান দিতে আইসো না, নিজের চিন্তা নিজে করো, তাতে কাজ হইব।
বুঝছি, আপনাদের বুঝে পারবো না, তাহলে আপনি চিন্তা আপনি করেন।
হ্যাঁ, আমি তো তোমাকে থেকে কম বুঝি না, যেহেতু আমি এলাকার একজন মেম্বার, তোমার আমার আর বুঝান লাগবো না, আমি সবই বুঝি। আর আমি যে একটা দিন কইছি যে বাড়িতে ঢুকাইবো, কেমনে ঢুকাইবো? কোনো কাজই তো করে নাই কা, আমি কেমনে ঢুকাইবো? হ্যাঁ, তোর তো কোনো কাজই হইব না, তুই কোনো কিছু দেখাশোনা করছ আমার ঠিক মতন, তুই খাস আর খালি ঘুরাস বরস, তোর তো কোনো কাজই হইব না আমার।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব,
ওয়ালাইকুম সালাম।
আপনার কাছে তো একটা কাজের লেগে আইছিলাম।
কি কাজের জন্য আসছো?
মেম্বার সাহেব, আমার দশ হাজার টাকা লাগবো।
দশ হাজার টাকা?
জি মেম্বার সাহেব।
দশ হাজার টাকা আড্ডা নিজে হাতে গুনা দেখছো?
আপনি কি কন মেম্বার সাহেব?
তোমার তো দশ হাজার টাকার জায়গা জমিনও নাই, আর তুমি দশ হাজার টাকা চাইলা। না না, আমাদের টাকা টুকা নাই।
দেন না মেম্বার সাহেব, একটু উপকার হয়,
না না, আমাদের দশ হাজার টাকা ওর নাই। আবার আমি তো সুদ ঘুষ খাওয়া ছাইরা দিছি, রাত পোহাইলে রোজা।
একটু দেন না। আপনি যদি না দেন আর দেখবো কেডা, বুঝেন নাই?
মেম্বার সাহেব, রাত পেলে তো রোজা, আর একদিন আছে, দিয়া দেন টাকাটা, দিয়া দেন।
তাহলে কি দিমু? শোনো, রাত পোহাইলে যেহেতু রোজা একদিন বাকি আছে, আমি রোজার মধ্যে সুদ ঘুষ খাই না। আর তোমার যদি দিতে আসি, শোনো, আমার লাভটা কিন্তু ডবল দিতে হইব, যেন সামনে ঈদের বাজার, বোঝো না? দশ হাজার টাকায় কিন্তু পাঁচ হাজার টাকা লাভ দিতে হইব, বুঝছো?
কি কন মেম্বার সাহেব, আপনিও তো ডাবল লাভ নিয়ে যাবেন এক মাসে।
আরে
মেম্বার সাহেব এদিকে কি দেখেন?
এই এই মেয়েটা কে রে?
যদি বিকেলে টাকা নিতে যাইব না, এই রফিকের বোন।
ওই রফিকের বোন এটা?
হ
যাক ভালো হইলো, যদি টাকাটা দেই আর টাকাটা যদি ঠিক মতো না দিতে পারে তাহলে তো মানে আমি ওর বোনেরে একটা বিয়ার প্রস্তাব দিতে পারবো। যেহেতু আমার পছন্দ হইছে, হ্যাঁ ও আইলে ওর টাকাটা দিয়া দিস, নাটা করিস না, আর আমার আশায় কিন্তু থাকিস না, বুঝছ?
আচ্ছা।
কথাটা জানি মনে থাকে।
আচ্ছা আচ্ছা চলেন।
চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালোই আছি। আচ্ছা সুজন ভাই, এ কথা কি শুনছো যে সামনে কালকে থেকে তো রমজান?
হ্যাঁ বলো।
হ্যাঁ, আমাদের রমজান মাস আসলে আমাদের যে মেম্বার সাহেবটা আছে সে পায়জামা পাঞ্জাবি পরে একবার ফাটাফাটির মতো ঘুরে, হ্যাঁ, আর রমজান মাসটা গেলে গাই কি অত্যাচারটাই না করে মহল্লার লোকেদের উপর।
হ্যাঁ হ্যাঁ, আমি সবই জানি, আর কোয়া লাগবো না।
শুধু তাই নয় সুজন ভাই, আমাদের গ্রামে যে করিম চাচা আছে না, হ্যাঁ গত পনেরো বিশ দিন আগে সুদের টাকা লিয়ে কি মাইকটা ইনা দিছে।
আচ্ছা, তোরা কোনো টেনশন করিস না। এই রোজার মাসটা যাক, যদি মেম্বারে গরিবের ওপরে যদি অত্যাচার করে, এটার ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা সুজন ভাই, এই রমজান মাসটা যাক, ওই মেম্বারে যদি দেহি ঈদের পরে কোনো গরিব লোকের গায়ে হাত দিছে আর পুরো বারোটা বাজা এলাম জুমো সবাই মিল্লা।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
তাই গেলাম, আসসালামু আলাইকুম।
ওরে আজকে আমি জেনে পাই ওরে বান দিমু, আমার টাকাটা অহন্ত্রি দিল না, আজকে এই দুই দিন হয়ে গেছে গা, ও টাকাটা দিল না। চল ওরে দিয়ে কোন জায়গায় পাওয়া যায়।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম। তুমি যে ঈদের পরে টাকাটা দেওয়ার কথা ছিল, টাকা যে দিলা না, ঈদের দুই দিন পার হয়ে গেল, তুমি কেন আমার টাকাটা দিলা না?
মেম্বার সাহেব টাকাটা তো খরচ হয়ে গেছে গা, আমার বোনের মার্কেট করে দিছি, নিজেরও মার্কেট করছি, টাকাটা জোগানো ছিল, মানে মার্কেট মার্কেট করে টাকাগুলো শেষে।
আমি অত কিছু জানি ঠানি না, তুমি মার্কেট করো, তোমার বোনের মার্কেট করো, আমার তো টাকা নিয়া ওহন তুমি আমার টাকাই ধরো না কে? টাকাটা নেওয়ার সময় তো খুব আরাম করে নিছিলা, ওহন টাকাটা দেখি জলে, আমি অত কিছু মানি না, আমার টাকাটা তুমি অক্ষণ দিবা।
মেম্বার সাহেব টাকাটা আমি কয়েকদিন পরে দিমু, আমি তো বলছি আমার টাকাটা মানে মার্কেট করে শেষ হয়ে গেছে, আমার কয়েকদিন সময় দেন।
না না না, আমি এইটা মাইনা নেবো না। তুমি যখন আমার টাকাটা নিছো তখন তোমার আমি কি কইছিলাম যে আমি যে তোমার দশ হাজার টাকা দিলাম, এই দশ হাজার টাকা তোমার বাড়ি কিছু নাই, যে তুমি দিবা কেমনে?
জি মেম্বার সাহেব।
তখন কইলা যে না মেম্বার সাহেব আমি তোমার টাকাটা দিয়া দিম। আমি তোমার অন কোনো কথা আমি শুনতে চাই না। এ অনিকুল, আমি এই টুপিটা খুললাম, ওরে বান, ওরে বাইন্দা ওই আমার বাংলা বাড়ি নিয়ে চল।
মেম্বার সাহেব কি কন মেম্বার সাহেব? হ্যাঁ আপনি কি কন এটা? মেম্বার সাহেব আমি কয়দিন পরে দিতেছি মেম্বার সাহেব। এই যে দেখেন মেম্বার সাহেব, মেম্বার সাহেব, মেম্বার সাহেব দেখেন।
না কোনো কথা শুনতে চাই না, নিয়ে আয়।
কি অবস্থা তোমার?
ভাই আলহামদুলিল্লাহ ভালোই আছি ভাই, ভালোই কাটলো
ঈদটা কিরকম কাটলো? তাই রোজা কয়টা রাখছিলাম?
ভাই। চাইছিলাম তিরিশটা রাখতে, রাখলাম বিশটা।
ভালো ব্যাপার না, সামনে বছর আবার তিরিশটা রাখবা।
হ্যাঁ ভাই আশা আছে।
তাই কি অবস্থা তোমার?
ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তাই ঈদটা কিরকম কাটলো?
ভাই কি তো ভালো কাছে
এই রোজা কি কেমনি কয়টা রাখছিলাম?
ভাই, রোজা তো তিরিশটাই রাখছি, তুমি কটা রাখছো ভাই?
আর কি আমিও তিরিশটা রাখছি।
ও
কি মেম্বার কি আগের মতন কি মানুষের উপরে কি অত্যাচার করে?
ভাই দুদিন ধরে তো দেখতেছি যে এলাকাটা একটু ঠান্ডায় আছে।
সুজন ভাই, সুজন ভাই, আপনি জানেন ভাই মিমাপু আছে না, মিমাপু, মিমাপুর ভাই আছে না রফিক, রফিক হ্যাঁ রে মেম্বারও ধরে লয়ে গেছে ভাই বাগানে ভাই।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ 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 কি এত বড় স্পর্ধা!
মেম্বার তোর অনেক ছাড় দিছি, আর না আজকে তোরে বারোটা বাজালাম।
এই তোরা সবাই লাঠি ল, এই চল,
এই নিয়ে আসো।
তো সাহেব দেখেন
টাকা দিব না, টাকা নিয়ে টাকা দেয় না আবার।
কত সাহেব,
আরে বান, এইটা লে বান্দরে, কি পুরো বান দে।
কত সাহেব, কত সাহেব দেখেন।
ও টাকা নেওয়ার সময় নিয়া বোনের লেগে কাপড় কিনছো, তোমার লেগে শার্ট কিনছো, ও হেকালা ভাঙতে খুব মজা লাগছিল না? অন টাকা দিতে কষ্ট লাগে, তুমি যখন খুলছি তুই টাকা না দেওয়া বন্দি, তোর কোনো সারাসারি নেই এখানে।
এই চল।
বাতিজা তোমরা কই গেছো লাঠি সুটা লইয়া?
ভাই আমাকে গ্রামে মেম্বার আছে না, আমাকে গ্রামের মেম্বার রফিক রে বলে বাগান বাড়িতে আটকে রাখছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন ওরে বারোটা বাজাইতে যাবো, আরে একটা সাহায্য করতে হইব।
এই মেম্বারে আমার অনেক জ্বালাইছে, অনেক ক্ষতি করছে, অনেক হয়রানি করেছে আমারে।
হ্যাঁ
এই মেম্বারে একটা ব্যবস্থা করতে হইব, তাহলে ব্যবস্থা না করলে মেম্বার আরো মানুষের জ্বালাইব, আরো ক্ষতি করবো, আরো অশান্তি সৃষ্টি করবো।
ওইটাই,
এই মেম্বারে একটা বিচার করতে হইব।
হ্যাঁ
ঠিক বলছেন।
হ্যাঁ
অবশ্যই।
এলাকায় চাচা যাইতাছি আরে কিছু টাইট দিতে।
হ্যাঁ।
হ্যাঁ চল চল।
ওই চলো।
মেম্বার সাহেব আমি তো কইছি কয়েকদিন ব্যবস্থা করে আমি দিয়ে দিমু।
না, কোনো কথাই তোমার শুনবো না, এইটা কথা ছিল না, আর এখন মাইনে তো রাজি না। তুমি টাকা না দিয়া তুমি বাপু এন থেকে যাইতে পারবা না, তোমার টাকা দিতে হইব, তার বাপু তোমার এন থেকে যাইতে হইব।
মেম্বার সাহেব রেগে
মেম্বার সাহেব, আপনি আমার ভাইরে ছাইড়া দেন।
ও তুমি আইছো, তুমি কি জানো যে তোমার ভাই আমার থেকে দশ হাজার টাকা নিছিল? এই দশ হাজার টাকায় অন আরো পাঁচ হাজার টাকা যোগ হয়েছে, অন পনেরো হাজার টাকা হয়ে গেছে গা। এই পনেরো হাজার টাকা তোমার ভাই না দিলে আমি কিন্তু ছাড়বো না। তাই শোনো, আমি ছাড়তে পারি, তুমি যদি আমার কথায় রাজি হও তাহলে তোমার বাইরে আমি তো ছাইরা দিমু দিমু, হেয়ার লগে আরো তোমার বাইরে আমি দরকার হলে পঞ্চাশ টাকাও দিমু।
কি কথা মেম্বার সাহেব, আপনার সব কথা আমি রাজি, তবু আমার ভাইটাকে ছেড়ে দেন।
তাইলে শোনো, তুমি যদি আমার সাথে বিয়া বসো তাহলে সব কিছু সমাধান হয়ে যাব। আর ওই পনেরো হাজার টাকা তো মাপ ঠাপ করে দিমু তো দিমুই, হেয়ার পরে লাগলে আরো পঞ্চাশ হাজার টাকাও দিমু, বুঝছো? তুমি কি আমার বিয়া করতে রাজি আছো?
না বোন, তুই এই বদমাশটার কথা লাজিস না, তোর জীবনটা নষ্ট করিস না, এই বদমাশটার কথা শুনিস না।
ছি মেম্বার সাহেব, আপনার মনুষ্যত্ব এতটাই নিচু, একটা মেয়ের বয়সী মেয়েকে আপনাকে বিয়ের প্রস্তাব দিতে আপনার লজ্জা করতেছে না?
আরে তুমি রাখো তো মেমুস, আমার কি টাকা পয়সা কম আছে? আমার অনেক টাকা। তুমি যদি আমার সাথে বিয়া বসো তাহলে সব কিছু সমাধান তো এখানে হয়ে গেছে গা। তুমি কি রাজি?
হ্যাঁ মেম্বার সাহেব, আমি রাজি।
চলো আমরা বাসা ঘরে যাই গা। এই তোমরা তোমরা এখানে কেন?
আপনার মতো মেম্বার আমাদের এই এলাকায় দরকার নেই, কারণ আপনার কারণে এই এলাকার অনেক লোক ক্ষতিগ্রস্ত হয়েছে। তার জন্য আমরা যুব সমাজ আজ একসাথে হয়ে এসেছি। আজ নয়তো আপনি থাকবেন এলাকায়, না হলে আমরা থাকবো।
ও তোমরা আমার কি ভয় দেখাইতেছো? তোমরা জানো না আমি এই এলাকার মেম্বার? তোমরা জানো আমার হাত কত বড় লম্বা?
ওই আজকে ওই আটটায় আজকে কাইটটা ছোট করতে আইছি।
ছোট করতেছো? হ্যাঁ ছোট করতেছো, তোমাকে কিন্তু আমি একদম পুলিশে দিয়ে দিব কিন্তু।
পুলিশের ভয় দেখাচ্ছেন? আপনার কথা মতো পুলিশ চলবে? পুলিশ চলবে সাধারণ জনগণের কথা মতো। ওই আর বানটা খোল।
এই বান কিন্তু খুলবা।
আচ্ছা আমার দুইটা দিয়ে দে।
ওর রাখ রাখ।
কেউ দেখে নাই। তা বাবা আমার তোমরা মাফ করে দাও, আমি আর আর বিয়া করব না। এই তোমার পনেরো হাজার টাকা, ঠিক আছে, তোমার পনেরো হাজার টাকা দেওয়া লাগবো না, পুরাতন বদলে তুমি আরো পনেরো হাজার টাকা আমার থেকে নিও। আমি কোনোদিন আর বিয়া করতে চাবো না, বুঝছো? ও ও।